Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই। দেখো, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নিউ ব্রেকিং আপডেট। তোমাদের ডাব্লিউবিএসএসসি এসএলএসটি দু হাজার পঁচিশের সমস্ত আপডেট আমি সেই একদম প্রথম থেকে, পরীক্ষার পূর্ব থেকে, ফর্ম ফিল আপের সময় থেকে আমি যা যা আপডেট তোমাদের কাস্ট সংক্রান্ত শুরু করে এসএসসি রিলেটেড যাবতীয় এবং অন্যান্য update, job update, form fill up, caste এবং সেই সঙ্গে জিওগ্রাফি কন্টেন্ট, অর্থাৎ সাবজেক্টের জিওগ্রাফির সাবজেক্টের যে কন্টেন্ট, সমস্ত কিছু আমি তোমাদের কিন্তু দিতে থাকছি এবং সেই সঙ্গেও গ্রুপ সিডি এবং আপার প্রাইমারি ক্লাস দিতে থাকছি। যদিও বা তোমাদের থেকে একটু রেসপন্স কম পাচ্ছি এসএসসি পরীক্ষা হয়ে যাওয়ার পর, সেই জন্য একটু রেসপন্সের ওপর নির্ভর করেই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখো, আজকে যে কটা বিষয় নিয়ে কথা বলবো, আমি ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম এই Final Answer key কবে বেরোবে, তারপর হচ্ছে Merit list কবে বেরোবে, ইন্টারভিউ ডেট কবে দেবে, এই সব নিয়ে বলেছিলাম। এবার কেন কমিশনের একটা উদাসীনতা, তোমরা দেখেছো কমিশন যেভাবে ফর্ম ফিল আপ করার সময় একটা উদাসীনতা ছিল, ফটো আপলোডের জায়গা থেকে কোনো কিছুই ক্লিয়ার দিচ্ছিল না, কাস্টের ব্যাপারে অনেকে ভুল করছিল। কিন্তু তোমরা একটা জিনিস দেখেছিলে যে অ্যাডমিট দেওয়ার সময় থেকে কি ত্বরান্বিত গতিতে পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করেছিল। পরীক্ষাটাকে যারা দু হাজার ষোলোর ইন সার্ভিস টিচার ছিল তারা পড়াশোনা করার জন্য একটু চাইছিল যাতে একটু পরীক্ষাটা পিছিয়ে যাক, এবং ফ্রেশার্সরাও অনেকে চাইছিল যে যাতে তারাও একটু পড়ার একটু অবকাশ পেয়ে যায় বা সময় পেয়ে যায়। সবার মনে একটা আশা ছিল যে পরীক্ষাটা হয়তো একটু পিছিয়ে যাবে, কিন্তু আলটিমেটলি সেই সাত তারিখ আর চোদ্দো তারিখ পরীক্ষা কিন্তু কমিশন তাড়াহুড়ো করে তারা হাইকোর্ট, এই সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সেই সমস্ত তাদের যুক্তি খাড়া করে তারা কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করিয়ে নিল। এবার পরীক্ষা কন্ডাক্ট হয়ে যাওয়ার পর খুব তাড়াতাড়ি আমরা কিন্তু তোমার হচ্ছে অ্যান্সার কিও দিয়ে দিয়েছিল, এবং সেই অ্যান্সার কি এত তাড়াতাড়ি দিয়েছে এবং এত ভুল দিয়েছে, তোমাদের বলে রাখি যদি পঁয়ত্রিশটা বিষয় পরীক্ষা হয়ে থাকে নবম দশমের, প্রায় প্রত্যেকটা বিষয়েই দেখা যাবে যে কোশ্চেন চ্যালেঞ্জ করা হয়েছে প্রশ্ন ভুলের জন্য। আর যেটা শুনছি, যেটা আমরা মানে খবর পেয়েছি যে একাদশ দ্বাদশে দুটো বিষয় বাদে প্রায় তেত্রিশটার মতো বিষয় চ্যালেঞ্জ করা হয়েছে। এবার এই অবস্থায় দাঁড়িয়ে তোমার যেটা প্রভিশনাল অ্যান্সার কি এত তাড়াতাড়ি দিয়ে দিল এবং এত ভুল করলো, এইগুলো নিয়ে তো সমালোচনা সব জায়গায় হয়, সেটা রাজ্যস্তরীয় বিভিন্ন পরীক্ষা, কেন্দ্রস্তরীয় বিভিন্ন যে পরীক্ষাগুলো হচ্ছে সব জায়গাতে এইগুলো হয়। এবং চ্যালেঞ্জ করার ক্ষেত্রে একটা টাকা দিতে হয় একটা প্রশ্ন পিছু, সেখানে একটা যে যে সংস্থা পরীক্ষা কন্ডাক্ট করায় তাদের একটা লাভ লাভ হয়, প্রফিট প্রফিট হয়। আরেকটা জায়গা থাকে প্রচুর ছেলে ফর্ম ফিল আপ করে, অনেক ছেলে পরীক্ষায় বসতে পারে না, তাদের ফর্ম রিজেক্ট হয়, তাদের টাকাগুলো ফেরত দেয় না। তারপর হচ্ছে তোমার যতগুলো চাকরি দেয় তার তুলনায় প্রচুর ফর্ম ফিল আপ করে, সেই টাকাটা প্রচুর টাকা হয়। তো পরীক্ষার যে গতিতে হয় নেওয়া, সেই গতিতে কিন্তু পরবর্তী প্রসেসটা কিন্তু হয় না। তোমরা পিএসসি টিএসসি যে সমস্ত নিয়োগ হয় সেক্ষেত্রেও দেখবে টোটাল সিলেকশান প্রসেসটা কমপ্লিট হতে কতটা সময় লাগে। যাই হোক, সেইগুলো সময় সাপেক্ষ অবশ্যই। তো দেখো, এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে আমরা ভাবছিলাম যে এক সপ্তাহের মধ্যে হয়তো ফাইনাল অ্যান্সার কি চলে আসবে, প্রভিশনাল অ্যান্সার কি এর পর, এবার অনেক কোশ্চেন তোমার হচ্ছে চ্যালেঞ্জ করা হয়েছে এক একটা সাবজেক্টে। আমি আমার সাবজেক্ট জিওগ্রাফি, যে আমার এই চ্যানেলে জিওগ্রাফি স্টুডেন্টরা বেশি রয়েছে, তোমরা প্রথম থেকেই জানো আমি কাউকে বিভ্রান্ত করার জন্য ভিডিও করি না, কিন্তু কিছু কিছু তোমরা যাতে এই আকাঙ্ক্ষাগুলো দূর হয় সেই জন্যেই বলছি, সেই জন্যই ভিডিওগুলো আমি দিতে থাকি আপডেট। এবার দেখো, আমরা কমিশনের লগ্নে যে একদম তোমাকে শিওর করে সব কিছু বলে দেবো, যেইগুলো বিভিন্ন সোর্স থেকে পাচ্ছি সেইগুলোই তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, সেই জন্য কেউ যদি বলো যে ফালতু ভিডিও কী ভিডিও এই ভিডিও, I don't care, আমি সেটা এ করি না। যাই হোক, এবার দেখো তোমাদের যে ফাইনাল অ্যান্সার কি দিতে এত দেরি হচ্ছে, এত প্রশ্ন ভুল করেছিল, আমি ভূগোলের ক্ষেত্রে বলছি প্রায় আঠেরোশো এক হাজার আটশোর ওপর প্রশ্নে চ্যালেঞ্জ হয়েছে, বাংলা ইংরেজির ক্ষেত্রে হাজার প্লাসের ওপর হয়েছে, ম্যাথামেটিক্স তারপর ম্যাথামেটিক্সে হয়েছে, আরও অন্য বিষয়ে কিন্তু হয়েছে পরপরভাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো প্রশ্নকে ভেরিফাই করা, তারপর তার অ্যান্সার সঠিক করে দেওয়া, নতুন করে কমিটি গঠন করে, সেইগুলো হয়তো সময় সাপেক্ষ বিষয়। কিন্তু একটা ওই প্রশ্ন থাকে মানবিকতার দিক থেকে যে এসএসসির মতো এত বড় একটা সংস্থা এত প্রশ্নের উত্তর কী করে, এত ইজি ইজি প্রশ্নের উত্তর কী করে ভুল দিল, তাহলে যাদের যারা প্রশ্নগুলো উত্তরগুলো সিলেক্ট করেছে বা প্রভিশনাল মেরিট লিস্টের উত্তরগুলো দিয়েছে, তারা কি সেই রকম অভিজ্ঞ শিক্ষক নয়? এই রকম প্রশ্নও অনেকে তুলছে। এবার এখন হয়তো সেই জায়গাটাকে রিকভার করার জন্য খুব গুরুত্ব দিয়ে যে চ্যালেঞ্জ করা প্রশ্নের উত্তরগুলো ঠিক করার চেষ্টা করছে বা সঠিক কোনটা হবে সেই অ্যান্সারটা খোঁজার চেষ্টা করছে, নতুবা আরেকটা কারণ হতে পারে যে কমিশনের কোনো একটা কোনো একটা উদ্দেশ্য রয়েছে বা যার কারণে এত দেরি হচ্ছে বা উদাসীনতা দেখা যাচ্ছে, সেটা হতে পারে। বিভিন্ন অভ্যন্তরীণ কারণ, বিভিন্ন অভ্যন্তরীণ সমস্যাও থাকতে পারে, যে কোনো কারণ হতে পারে, সেই কারণগুলো আমাদের অবশ্যই অজানা কারণ। এবার দেখো, একটা সংশয় মনে জাগছে যে ডিসেম্বরের মধ্যে, হ্যাঁ সুপ্রিম কোর্ট থেকে দেওয়া রয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে। এবার এটা নিয়ে বলেছিলাম বলে সেখানেও অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, সত্যিই কি পারবে কি না সেটাই একটা চিন্তার। আমরা চাই যে হয়ে যাক, কারণ স্কুলগুলোর অবস্থা খুব অচল হয়ে রয়েছে, নতুন ছেলেপুলেদের চাকরির ব্যাপার রয়েছে, জীবন জীবিকার ব্যাপার রয়েছে। হোক, সবটাই হোক, সবার ভালো হোক, হ্যাঁ মানবতার জন্য ভালো হোক, মানুষের ভালো হোক, কল্যাণ হোক, এটাই চাই আমরা যারা সমাজের প্রতি সদর্থক দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা দেখার চেষ্টা করি। এবার দেখো তোমাদের ফাইনাল অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি আমি বলছিলাম সবাই ভাবছে যে অক্টোবরের শেষে আসবে, এইভাবেই চলছে, এইভাবেই তো বিভিন্ন ইউটিউব থেকে মনে ধরে বসে আছে। কিন্তু তোমাদের বলছি এখন তারাই বলছে, তোমরা দেখবে বিভিন্ন জায়গায় মনে হচ্ছে নভেম্বরের প্রথম উইকে দেবে। আমি কিন্তু প্রথম থেকে বলে আসছি যে নভেম্বরের প্রথম উইকে দেবে, ওরা একটু লেট করছে। দেখো এক মাস লাগছে ফাইনাল অ্যান্সার কি দিতে, এটা কিন্তু ভাববার বিষয়। কবে প্রভিশনাল মেরিট লিস্ট বেরিয়েছে, এই প্রভিশনাল অ্যান্সার কি বেরিয়েছিল, ফাইনাল অ্যান্সার কি বেরোতে এখনও লাগছে। তাহলে ওইখানে যদি লাগে মেরিট লিস্ট প্রকাশ করতে, যদি করেও ফেলে ভেতরে ভেতরে, তাও কিন্তু কিছুদিন সময় নেবে।
এবার Final Answer key বার করতেই শুনছি তিন তারিখ পাঁচ তারিখ, যদি নবম দশমের তিন তারিখ হয়, ইলেভেন টুয়েলভের পাঁচ তারিখে হবে যদিও হয়। এরপর প্রিলিমিনারি মেরিট লিস্ট, যেটা তোমার হচ্ছে নাম্বার, রিটেনের নাম্বার, একাডেমিক এবং হচ্ছে তোমার এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে যোগ হবে, সেটা করতেও তো মনে হচ্ছে সপ্তাহখানেক সময় লাগবে। তারপর তোমার ইন্টারভিউ ডেট ঘোষণা আছে, ইন্টারভিউ নেওয়ার ব্যাপার আছে। ইন্টারভিউ এই নয় যে একদিনে করে নেবে, সেটাও একটু সময় লাগবে। তাহলে ধরে নিচ্ছি নভেম্বরের মধ্যে কমপ্লিট হলো, পারবে কিনা আমি জানিনি, হয়তো পেরে যাবে, নভেম্বরের মধ্যে হয়ে যাবে আশা করছি। এবার ডিসেম্বরের একত্রিশের মধ্যে বাকি প্রসেসটা, ফাইনাল প্যানেল তৈরি করা, ইন্টারভিউর পর যেটা হয় আর কি, তারপর নিয়োগের ডাকা, এই সব বিষয়গুলো কি কমপ্লিট হবে। এবং যেটা ছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন স্কুলে টিচার নিয়োগ হয়ে টিচাররা চলে যায়, কারণ ওখান পর্যন্ত ইন সার্ভিস টিচারদের বেতন দেবে। তাহলে ওই একত্রিশে ডিসেম্বরের ডিসেম্বর মাসটা যেহেতু পরীক্ষা টরীক্ষা হয়ে যায়, টিচাররা এমনি স্কুলে যায়, খাতা টাতা দেখে, ঠিক আছে, ওই সময়টা আবার জানুয়ারি থেকে ক্লাস স্টার্ট হয়, নতুন বছর শুরু হয়, তো নতুন বছর থেকে মোটামুটি টিচাররা অ্যাভেলেবেল হয়ে যাবে বিভিন্ন স্কুলে যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা পারবে, কারণ আবার তারপরে ভোট আছে, তারপর দেখবে যে সমস্ত পরীক্ষাগুলো আছে তার আগে যদি কন্ডাক্ট করতে পারে ভালো, নইলে দেখবে সেই ভোটের পর, ভোটের রেজাল্ট ফেজাল্ট হয়ে যাওয়ার পর দেখবে একটু পিছিয়ে যাবে আরও ছ মাস। এইগুলো হতে পারে, এইগুলো যে আমরা এইগুলো যে আকাঙ্ক্ষিত এই জিনিসগুলো হতে পারে, তো সেই এগুলো বলছি বলে যে এই নয় যে কাউকে ডিমোটিভেট করছি বা খারাপ ভিডিওটার আমার আমি একটা মানে খারাপ মানে একটা ভিডিওটার মানে কোনো প্রাসঙ্গিকতা নেই, এরকম কিছু নয় ব্যাপারটা। আমি যেটা ফ্যাক্ট সেই ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করছি। আর তোমাদের বললাম যে ভূগোল ভূগোল সহ অন্যান্য বিষয়গুলো কীরকম প্রশ্নে চ্যালেঞ্জ করা হয়েছে। এবার ইন্টারভিউ ডেট ফেট সব বলে দিলাম। আরেকটা কথা বলবো কাট অফ নিয়ে। দেখো, আমি মানছি, আমি জানি, তোমরাও জানো, অনেকেই ষাটের মধ্যে পঞ্চান্ন প্লাস পাবে, অনেকে সাতান্ন, আটান্ন, উনষাটও বিভিন্ন সাবজেক্টে পাবে, সেই সংখ্যাটা কম। ইন সার্ভিস টিচারদের যেহেতু এক্সপিরিয়েন্স নাম্বার দেবে, কাট অফটা উপর দিকে থাকার ভীষণ সম্ভাবনা, সম্ভাবনা নয় থাকবে, কিন্তু সেই কাট অফটা যে তৈরি হয়, সেই কাট অফটা তৈরি যখন হয় একটা হাইয়েস্ট পয়েন্ট ধরে, হাইয়েস্ট কত মার্কস পাবে, এবং সেই সঙ্গে যতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেই অনুযায়ী একটা লো মানে কাট অফের যে লোয়েস্ট মার্কসে আছে সেখানেও দাঁড়ায়। সেই মার্কসটা যদি আশির মধ্যে ষাট, বাষট্টি বাষট্টি, তেষট্টিতেও আসতে পারে, সব সাবজেক্টে সমান হবে না। যাদের এক্সপিরিয়েন্স নেই, অনলি রিটেন এবং একাডেমিক নিয়ে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি হতে পারে আউট অফ এইট্টি, তারাও কিন্তু অবশ্যই প্রিপারেশান নিও। এবং সেই সঙ্গে যাদের অন্য মানে রিজার্ভেশন কাস্ট রয়েছে, রিজার্ভেশন ক্যাটাগরি আছে, তাদের কাট অফ আরও আশা রাখছি কম হবে। কাট অফ খুব বেশি যে করবে আমার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, অনেককে ইন্টারভিউর জন্য সুযোগ দেবে বলে মনে হচ্ছে। কারণ দেখো, ফ্রেশার্সদেরকেও ডাকতে হবে, ফ্রেশার্সদেরকে না ডাকলে কিন্তু একটা চাপ তৈরি হতে পারে। এবার দেখো, ইন্টারভিউতে কাকে নেবে কাকে কাটবে সেইগুলো পরের বিষয়, কাদেরকে গুরুত্ব দেবে, কিন্তু ফ্রেশার্সদের, যাদের ফ্রেশার্সরাও অনেকে থাকতে পারে, তাদের এক্সপিরিয়েন্স মার্কসটি নেই যদিও বা, কিন্তু অনেক ফ্রেশার্সকে কিন্তু ডাকবে, সেই রকম একটা কাট অফ রাখার চেষ্টা করবে। তারপর কেটে গেল ইন্টারভিউতে, সেটা কিন্তু বলতে পারবে যে আমরা ফ্রেশার্সদেরকে ডাকিনি একটাকেও, বা ফ্রেশার্সরা সুযোগ পেলো না ইন্টারভিউতে। তো এরকমটা হতে পারে, সেই হিসাবেই বলছি। তাহলে তোমার হাতে ইন্টারভিউ থাকছে, ইন্টারভিউর জন্য খাটো। যারা রিজার্ভেশনে আছো তারা পঞ্চাশের নিচে পেলেও তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারো। ইন্টারভিউর জন্য যদি, আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে বই কিনতে হবে কি না, বা এ দেখো মার্কেটে অনেক ইন্টারভিউর জন্য আলাদা আলাদা করে বই উঠেছে, কীভাবে তুমি ডেমো দেবে, কীভাবে তুমি ইন্টারভিউর জন্য নিজেকে পরিপাটিভাবে প্রিপেয়ার করবে, তারপর খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়েই কিন্তু বইয়ে থাকে। এবার দেখো কারা বই কিনবে কারা কিনবে না, সেটা হচ্ছে যেমন হচ্ছে তুমি যখন কোনো কম্পিটিশন পরীক্ষার জন্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য তুমি যখন কোথাও কোচিং নিতে যাচ্ছ, তখনও তোমরা জিজ্ঞেস করো অনেককে যে আমরা নেবো কি নেবো না। দেখো প্রথম প্রথমত হচ্ছে নিজের কাছে প্রশ্ন রাখতে হবে যে আমি কি কম, যেমন তোমরা প্রশ্ন রাখো যে আমি কোচিং ছাড়া আমি পারবো কি না, সেলফ স্টাডি করে, যে পারবে সে সেলফ স্টাডি করেও চাকরি পাবে। আর যার মনে হবে একটু আমার গাইডেন্স দরকার সে কিন্তু কোচিং নিতে পারে। এক্ষেত্রেও একইভাবে বলবো, যার মনে হবে যে বই থাকলে সুবিধে হয়, যার মনে হবে একটা গাইডেন্স, প্রপার গাইডেন্স একটা টিচারের আন্ডারে নিলে ভালো হয়, তাহলে সে অবশ্যই নেবে। আর যার মনে হবে আমি একটু বাড়িতে বসেই ডেমো প্র্যাকটিস করবো, নিজেকে কীভাবে প্রিপেয়ার করব, আমার অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছি, তো সে পারবে। ঠিক আছে, তো এটাই আর কি। তো যাই হোক, ভালো থেকো, সকলের ভালো হোক, অল the best. চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।